আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, কেননা আমার মুখ থেকে কথাগুলো শোনার পর এবং অনন্ত জলিল সাহেবের মুখ থেকে কথাগুলো শোনার পর আপনাদের সাকিবিয়ানদেরকে বিশেষভাবে ভালো লাগবে তাদের কাছে একটা। হ্যাঁ, ইকবালেরও কথা আছে দুইজনে, আমি আপনারা জানেন ইতিপূর্বে দেখেছেন আমি কোনো প্রুফ ছাড়া কথাবার্তা বলি না, তবে ধৈর্য ধরে একটা লাইক দিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চলুন ওনার মুখ থেকে কিছু কথাবার্তা শুনি, উনি কি বলতে জানেন আপনি? বলছে, ওনাকে প্রশ্ন করা হয়েছে megastar shakib khan যে মানে সিনেমা হল ধরে রাখছে এবং কি যে সিনেমা টিকে আছে বর্তমান অবস্থা, তো megastar shakib khan না থাকলে এইটাও খুঁজে পাওয়া যেত না। অনন্ত জলিল সাহেব আবার উল্টা উদাহরণ দিছে, হ্যাঁ অবশ্যই megastar shakib খানকে আমি ভালোবাসি এবং ওনার উচিত আটটা থেকে দশটা সিনেমা দেওয়া উচিত, তার মধ্যে যদি খারাপ ভালো হয় এটা মানা উচিত পাবলিকের। উনি সুন্দর করে বুঝাই দিয়েছে, বলে হ্যাঁ তার মধ্যে আটটা সিনেমা যদি বছরে নিয়ে আসে তার মধ্যে চারটে ভালো হবে চারটে খারাপ হতেই পারে, তো এর মানে উনি খারাপ হিরো না। আর megastar shakib khan এমন একজন পার্সন, উনি চাইলে বছরে বারোটা সিনেমাও দিতে পারে, কারণ তার আগে প্রমাণ করে আসছে উনি বারোটা সিনেমা দিছে এক বছরের মধ্যে, চিন্তা করেন সেই megastar shakib khan. আর অনন্ত জলিল, অনন্ত জলিলকে মনে করেন ইকবাল সাহেব কি মন্তব্য করছে সেটা আমি দেখাবো, তার আগে বলি অনন্ত জলিল এমন কথা বলছে, বলছে হ্যাঁ তাকে নিয়ে তর্ক বিতর্ক এটা হবেই, উনি একজন সুপারস্টার, ওনাকে নিয়ে তো কথাবার্তা হবে। খুব ভালো লাগছে ভাই, তো চলুন শুনে আসি ওনার মুখ থেকে।
শাকিব খান তাহলে ইন্ডাস্ট্রি চালালো, এই ব্যাপারে কি আপনি একমত না?
সময় টেলিভিশন
আমি শাকিব খানকে অলওয়েজ ভালোবাসি। যে কিছু দিতে পারে তার দোষও আছে গুণও আছে। ও যদি বছরে পাঁচটা ছয়টা আটটা ছবি দিতে পারে কষ্ট করে, তার সবগুলি ভালো হইতে হবে, not
খুবই ভালো লাগছে এবং ইকবালের কথা মুখ থেকে শুনে আসবো অনন্ত জলিল সাহেবকে নিয়ে যে কথাগুলো বলতেছি। দেখেন ও অনন্ত জলিল মানে টিজার দেখে তুফান সিনেমার, বিশেষ করে তুফান সিনেমার টিজার দেখার পর প্রশংসায় ভাসিয়ে দিয়েছে শাকিব খানকে এবং বলছে অসাধারণ অসাধারণ। কেন বলছে এটা বাধ্য হয়েছে, আজকে যারা শাকিব খান অ্যালার্জি, যাদের নাক শিটকায় ছিল শাকিব খানের কোনো কিছু আসলেই তারা অজান্তেই বলে বলছে ভাই অসাধারণ অসাধারণ। কেন বলছে? আর আপনারা শুনলে অবাক হবেন ভাই, তুফানের কিন্তু এমন একটা হাইপ উঠে গেছে অলরেডি, অলরেডি হল যে বুকিং চলছে অগ্রিম ভাই সবগুলা অলরেডি শুরু হয়েছে। কেননা আমি খোঁজ নিলাম আজকে ভাই যেটা ছিল আজকে তিন দিন আগে অল মানে বুকিং দেওয়ার ডেট ছিল, এখন আজকে খোঁজ নিয়ে দেখি বুকিং আমি পারলাম না, আমি জাস্ট অবাক হয়ে গেছি। এই প্রথম বাংলাদেশে এই প্রথম তুফান দিয়ে রেকর্ড করবে ভাই, রেকর্ড ইতিহাস না করছে প্রিয়তমা, এটা করবে রেকর্ড, ইতিহাস ভেঙে চুরমার করে নতুন করে রেকর্ড করবে তুফান। তো যাই হোক, যে অনন্ত জলিল সাহেব যে কথাগুলো বলতে ভাই খুবই ভালো লাগছে, কেননা ওনার কিন্তু পেশা না, ওনার কিন্তু এই ফিল্মে যে কাজ টাজ করা, সিনেমা জগতে কাজ টাজ করা ওনার কিন্তু পেশা না। ওনার পেশা কি আপনারাই বলেন, বলেন কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলেন। হ্যাঁ গার্মেন্টস ব্যবসা, ঠিকই বলছেন। উনি হলো একজন শিল্পপতি, উনি গার্মেন্টসের একজন মালিক এবং উনি গার্মেন্টসের ব্যবসা করে, ঠিক আছে। তো উনি কিন্তু শখ করে সিনেমা করে, উনি শখ করে সিনেমা করে, এর কারণে উনি বছরে দুই একটা সিনেমা দিবে যাতে মানটা ভালো হয়। উনি কখনই প্রমাণ করতে আসে না, ইকবাল যে কথাগুলো বলে কখনই উনি কিন্তু প্রমাণ করতে আসে নাই আমি এখানে সুপারস্টার হওয়ার জন্য সিনেমা জগতে আসছি, কিন্তু এইটা অনন্ত জলিল কোনোভাবেই চিন্তা করে না। এবং কি ওনার যদি ওই চিন্তায় থাকতো তাহলে উনি কিন্তু এফডিসি কেন্দ্রিক হইতো। চাইছে টাকলা ইকবাল কিন্তু ভালোভাবে জড়াইয়া পেঁচাইয়া ছাড়ছে। কেন? উনি চাইছিল যাতে অনন্ত জলিল সাহেবকে ওইখানে নিয়ে যেতে পারে, কিছু টাকা মালপানি হবে আর ওনার দলটা একটু ভারী হবে, শক্তিশালী হবে, প্রতিবাদ করতে জমবে বিষয়টা। এটার জন্য আপনারা দেখছেনই তো আদনান সাহেবকে কীরকম করে একটা পা ধরে টেনে নিয়ে গেছেই, একে গেছেই মানে গেছেই, নিয়ে যায় একটা দলে ঢুকাইয়া তেল ডাল। একটা কথা কি ভাই, একটা ভালো করে শুনলেন কথাটা কান খুলে, যারা সাকিব হিটার্স আছেন একটা কথা ভালো করে শুনবেন স্পষ্টভাবে, সেটা হলো স্বর্গদেশে সর্বনাশ, আর স্বর্গদেশে নাকি লোহাও ভাসে। তো এইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষ উদাহরণ দেয় গ্রামের মধ্যে, কিন্তু মাগার এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি খারাপ দলেতে যান ভাই, অটোমেটিক আপনি যদি ফেরেস্তাও থাকেন, অটোমেটিক আপনি ওই খারাপ দলের সাথে মিশে খারাপ হয়ে যাবেন। আর ভালো লোকের সাথে চলাফেরা করেন, একজন মদখোর গাঁজাখোর, সে যদি ভালো লোকের সাথে চলাফেরা করে তাহলে অটোমেটিক সে ভালো হয়ে যাবে। বলতেছি না হান্ড্রেড পার্সেন্ট সে ভালো হয়ে যাবে, এই কথাটা বলতেছি। দেখেন অনন্ত জলিল সাহেব এর আগেও বারবার বলছে, আর ওনাকে উনি কিন্তু আর নিজেই খুবই ভালো লাগার বিষয় সেটা হলো উনি নিজেই পরিচালক, নিজেই প্রযোজক, নিজেই সব কিছু করে। উনি কিন্তু কারো বাইরে, শুধু বাইরে একটা সিনেমা করছে, সেটা হলো কিলহিম। তবে বলছে বাইরে, তবে আমি ডাউট, একা হান্ড্রেড পার্সেন্ট শিওর উনি পারিশ্রমিক চল্লিশ লাখ নেয়নি, অনন্ত বর্ষাকেও চল্লিশ লাখ দেয়নি। এটা ওনার নিজেরই কিন্তু টাকলার এটা সাজানো গল্প, টাকলার হয়তো একটা গল্প, এর কারণে পরিচালক দিয়ে অমুক তমুক দিয়ে টাকলাই প্রযোজক পরিচালক ইয়া প্রযোজক বানাই দিয়ে ওনার সিনেমা দিয়ে দিছে। কিন্তু মাগার কিন্তু আমি জানি কিলহিম অনন্ত জলিল। তো চলুন টাকলা সাহেবের মুখ থেকে কিছু সামান্য একটা কথা শুনে আসি।
অনন্ত জলিল হান্ড্রেড পার্সেন্ট দিছি তো,
সবচেয়ে সুপারস্টার নায়ক এখন তাহলে শাকিব খান না অনন্ত জলিল?
অনন্ত জলিল হান্ড্রেড পার্সেন্ট। গল্প বুঝে, হ্যাঁ, কে গল্প বুঝে না?
এরে জাদু, এ বলতে চাই না কেন এর মতো মানে একবার পচা আলু এ যেখানেই যাবে, ওই যে অপবিশ্বাস বলেন পচা আলু, পচা আলু একটা জায়গায় রাখবেন, একটা স্টোরে নিয়ে রাখবেন ভাই, ওই আলুর কারণে স্টোরটা নষ্ট হয়ে আসবে। তবে এখন পচা আলু হলো ইকবাল, এই ইকবাল যেখানে রাখবেন এবং কি যে দলে ঢুকবে ভাই, ওইখানে সবগুলো সর্বনাশ হবে। কেননা এই পচা আলু গায়ের সাথে লেগে লেগে সবাই ধ্বংস। তো এই ইকবাল কি বলতেছে, অনন্ত জলিল কিন্তু কোনো ভিডিওতে উনি বলেন আমি সুপারস্টার মেগাস্টার অমুক তমুক কিছু বলে নাই। আর উনি কি বলতেছে, অবশ্যই অনন্ত জলিল একজন সুপারস্টার, কিসের শাকিব খান সুপারস্টার? শাকিব খান তো কোনো সুপারস্টার না, শাকিব খান তো কোনো গল্পই বোঝে না, ও বেটা তো কোনো গল্পই বোঝে না, শোনেন নাই। তো এখন এইখানে জয় ভাই প্রশ্ন করছে, এগুলো উত্তর দিছে চলে না এর মধ্যে। জাস্ট আমি এর কারণে এই লোকটাকে নিয়ে জাস্ট আমি আর মানে বলতে বলতে আমিও বিরক্ত হয়ে গেছি। বলে মানুষের যদি মেধা শক্তি যদি থাকতো, বলে ও যদি ভিডিওগুলো প্রতিনিয়ত কিছুদিন আগে দেখছিল, তবে এখন কে জানি একটা বুদ্ধি দিছে, হয়তো দেখে না, তার ছেলে দেখে সবসময়। তা তার ছেলেকে বলি, বাবা তোমার বাবাকে বুঝাও না, তুমি তো ভাসতে হবা, ঠিক আছে, তোমাকে বলতেছি ভাতিজা তুমি তোমার বাবাকে বুঝাও, বলে মানুষ কি বলে, যদি বিশ্বাস না হয় কমেন্ট বক্সটা দেখাইও। আমার কয়েকটা ভিডিও তৈরি করছি ইকবাল টাকলাকে নিয়ে, তারপরে যে তার কমেন্ট বক্সে যে ভরাই দিছে, এই ভালোবাসাটা তুমি তোমার বাবাকে নিয়ে যা স্ক্রিনশট দিয়ে দেখাইও। ভাতিজা, ভাতিজা আপনাকে বলতেছি, আপনি স্ক্রিনশট দিয়ে আপনার বাবাকে দেখাবেন, কেননা আপনার বাবাকে মানুষ কীরকম ভালোবাসে সেই ভালোবাসার উপহারগুলো কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেয়। তো অবশ্যই বলবো ভাতিজা, আপনি একটু কষ্ট করে হলে স্ক্রিনটা শট দিয়ে আপনার বাবাকে দেখাবেন, বলে বাবা শাকিব খানকে নিয়ে এগুলো বলছে, সাকিব দা এগুলো কি বলছে, তোমাকে কি উপহার দিছে। তোমার বাপ দেখার পর বিশ্বাস করবা ভাতিজা, তোমার বাপ গর্ভবতী হয়ে আসবে।
একেবারে গর্ব হয়ে যাবে। তো ঈদের আগেই ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ, কেননা ঈদের সময় তুফান আসতেছে, তুফানের যে ভালোবাসা দেবে, রিভেঞ্জ আসতেছে, রিভেঞ্জের যে ভালোবাসা হবে, দুইটা মিলি <laughs> তোমার বাবা বাস্ট হতে যাচ্ছে সামনে। দেখো তোমার বাবা পাগলা গারদে তিন মাস থাকতে হবে। এই যখন দেখবে একটা হল জোর একটা থেকে দুইটা সিনেমা হল পেতে পারে, তাও বলতেছে পেতে পারে, না হলেও একটা হলও পাবে না, কেন তুফানের যে হাই লেভেল উঠছে ভাই, কোন শালা নিব কল এই তুফানে। এই ঈদের মধ্যে একটা ব্যবসা করা সবারই একটা পুরা বছর থেকে ব্যবসায়িকরা চিন্তা রাখে মাথার মধ্যে, আমাদের বাংলাদেশের ব্যবসায়িকরা বিশেষ করে অসাধুরা আর সাধুরাই বলি, এই দুইটারই ঈদ কেন্দ্রিক ব্যবসা বিশেষ করে চলে বাংলাদেশে। একটা হলো রোজার ঈদ আর একটা হলো কোরবানি ঈদ। তো এই ব্যবসায়িকরা এই দুই ঈদে যদি ব্যবসা না করে তারপরে কি বউ বন্ধক থেকে খাইব রে ভাতিজা? কি বলতেছি তোমার বাবারে শোনাইও, ব্যবসায়িকরা কি বউ বন্ধক থেকে তোমার বাবার ছবি চালাইবো? চালাইবো না। তো অতএব তোমার বাবারে বলিয়ে দিও ঈদের পরে আসিও যাতে হয় একটাই, মানে ওনার কথার কোনো মূল্য নেই, ভ্যালু নাই, উনি বলে ফেলছে রিভেঞ্জ আসতেছে ঈদে। তবে আমি মনে করি যদি কয়েকটা টাকা তুলতে চাও ভাতিজা তোমার বাপ, তাহলে তোমার বাপরে বলিও যাতে এই ঈদে না আসে, ঈদে আসলে কয়েকটা টাকা ঘরে যাবে না, আর মুখ তো দূরে থাক, রাস্তায় নামা লাগবে। তো ইকবালের যে অবস্থা, প্রতিনিয়ত প্রতিটা সিনেমা ফ্লপ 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 যাইতেছে, তবে রাস্তায় বসা লাগবে ওর, ওর বেশি দিন নাই আর। এরকম করে যদি মনে করেন সিনেমা তৈরি করে আর প্রতিটা সিনেমার মধ্যে যদি তিরিশ লাখ পঞ্চাশ লাখ করে লস খায় ভাই, তাহলে কি সে টিকে থাকার কথা? অবশ্যই টিকে থাকার কথা না, সে হারাই যাবে। দেখবেন একদিন ইকবাল সাহেব এই এফডিসি থেকে হারাই গেছে ও, ও তোর ফিল্ম ক্লাব বলেন আপনার ওই উনিশ সদস্য সোনার সদস্য থেকে উনি একবার হারাই যাবে। কেন হারাই যাবে জানেন ভাই? পিছনে পুরুষ মানুষের হলো টাকা, টাকা না থাকলে সে পুরুষ না, সে হ্যাঁ বুঝে নিয়েন ভাই। খুব ভালো লাগছে বিষয়টা, আর কিছু বললাম না, একটা কথাই বলি ভাই, তুফান আসতেছে, ঝড়, এই ঝড়ে কে কে কাবু হবে সেটা বলতে পারতেছি না, তবে একটা কথাই বলি, এইবার হবে তুফান। হ্যাঁ সবাই কমেন্ট বক্সে লিখে দেন তুফান। আর একটা কথা বলি ভাই, যাদের ধর্মকে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ, পরবর্তী টপিকে দেখা হবে।